পাতায় বাটলে দারুণ লাগে ফুলকপির পাতা, কিন্তু এই কচি কচি পাতাগুলারও কাটটা ধুইয়া একেবারে পরিষ্কার করে দিছে। তেল দিয়ে নিলাম, দুইটা শুকনা লঙ্কা দিলাম, একটু বেশি করে কালো জিরা লইলাম, কয়েকটা রসুন নিয়ে নিছি, রসুনগুলো তেলে দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিতেছি। কাঁচা লঙ্কাগুলা একটু ফাটাইয়া দিছি কিন্তু, না কিন্তু ফুটটা করার থেকে মুখ টুক ফাইটে যাইব। ফুলকপির পাতাগুলারে কাইটটা ধুইয়া একেবারে পরিষ্কার করে দিচ্ছি, আমি দিয়া দিলাম তেলের মধ্যে। এবার এটা করে নিতেছি। পাতাটা এমন সুন্দর লাগে, বাটা দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটুখানি হলুদ দিয়ে দিলাম, সুন্দর করে লাইরা সাইরা পাটার মধ্যে লইয়া নিছি। এই যে এইরকম করে আমি ভাবে পুরোটা বাটা হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর লাগতেছে। ও হেভি হেভি। পাশে একজন বসে আছে খাবে বলে। এই বস, মাছ দিয়ে ভাত দেবো, চুপ করে বসে থাক। এলাকার কুকুর ঠিক খাওয়ার টাইমে আসবে। খুব শান্ত ভদ্র কুকুর, কত ভালো কুকুরটা।